All our guests
আমাদের জন্য ফিটনেস খুবই গুরুত্ব থাকে ফিজিক্যাল ফিটনেসে।
who bless the event with their kind presence and your ceremony of the Kolkata Police Annual Sports Meet.
and সবাইকে আমি বলেছি শরীর চর্চার জন্য মানে নিজের বডিকে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা যদি দিতে পারেন তাহলে খুবই ভালো হবে। সেটা সকালে বিকালে যখন টাইম পাওয়া যায়, but physical fit যদি আমরা থাকি তাহলে আমাদের কাজে অনেকটাই সুবিধা হবে।
This is to just broadly invite all of you that this event of the Kolkata Police
এই মেসেজটা আমরা দিতে চাইছি সবাইকে।
কুম্ভ মেলা একটা ট্র্যাজিক incident হয়েছে, নিশ্চয়ই আপনি জানেন।
includes around more than seventy different sports events,
সেখানে গোয়ালপোখরের একজন বাসিন্দা, একজন মহিলা, তার মৃত্যু ঘটেছে, তাকে নিয়ে আসা হচ্ছে কলকাতায়।
and the event shall run for three days here at the Bodyguard Lines.
পরিবার বলছে যে না কোনো পোস্টমর্টেম করা হয়েছে ইউপি পুলিশের তরফ থেকে, না কোনো প্রসিডিওর মানা হয়েছে। আপনারা কি কোনো রকম কোনো এই বিষয়ে
কলকাতা পুলিশের টিম ওখানে গিয়েছে, ওদের সঙ্গে কথা বলে যা যা করণীয় আছে সেটা করা হবে।
কলকাতা পুলিশের টিম বাড়িতে গেছে না?
হ্যাঁ, গিয়েছে একটা টিম আমাদের।
স্যার, থানার পুলিশদেরও কি ফিজিক্যাল ফিটনেসের দিকে জোর দেওয়া উচিত বলে মনে করছেন?
আমরা সবাইকে এটা ইরেসপেক্টিভ অফ কোন ইউনিটে আমরা কাজ করি, ফিজিক্যাল ফিটনেস আমাদের জন্য খুবই জরুরি আছে। অ্যান্ড স্পোর্টসের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে আমরা ফিজিক্যাল ফিট যদি থাকতে পারি তাহলে আমাদের যে ডেলি রুটিন আছে ওটাতে অনেকটাই সুবিধা হবে। Thank you.
রাতেই বিচু বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে।
হ্যাঁ, এইট হান্ড্রেড প্লাস একটা একটা বোলেরো যাচ্ছিল, ওই আমাদের কাছে খবর ছিল, আমাদের টিম নার্কোটিক সেল আমাদের ডিটেক্ট করেছে, দুজন ধরা পড়েছে, এইট হান্ড্রেড প্লাস কেজি ধরা পড়েছে। Thank you.
Thank you.